কিন্তু আমাদের কাছে তো বিশ্বাস হয়েছিল, মনে হয় আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা মনে হয় একচল্লিশ সালের আগে তো মরবেই না, একচল্লিশ সালের পরেও উনি এই দেশ কি করবেন, পরিচালনা করবেন। প্রিয় ভাইরা, আমাদের শহীদ আবু সাইদ, শহীদ মুগ্ধ এই জমিনে জীবন দিয়ে গেলেন। তারা বলে গেলেন অন্যায়ের কাছে মাথা নত করা যাবে না। তারা বলে গেলেন ন্যায় ইনসাফ ভিত্তিক একটি সমাজ প্রতিষ্ঠার জন্য আমাদের জীবন দিতে হবে। দুরূদ সালাম বিশ্বের মহান নেতা, মানবতার মুক্তির দিশারি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত উপস্থিতি, প্রধান অতিথি চলে আসছেন, রাত অনেক হয়েছে, আজকে একটু হঠাৎ করে কেমন যেন ঠান্ডা ঠান্ডা পড়ছে, সবকিছু মিলাইই মনে হয় আমি বেশি সময় নেব না আর কি, মানে অতিথিরা যাতে দ্রুত এসে এসে আমরা বিদায় নিতে পারি, জাস্ট প্রস্তুতির জন্য আমি দেরিতে এসেছি, এই জন্য সংক্ষিপ্ত পরিসরে কয়েকটি কথা বলতে চাই। প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে যুগে যুগে নবী এবং রাসূল পাঠিয়েছেন মানুষের হেদায়েতের জন্য। কি বলেন? মানুষকে জান্নাতের পথ দেখানোর জন্য। এবং যখন যে নবী এসেছেন সেই নবীদেরকে, প্রত্যেক নবীকে আল্লাহ রাব্বুল আলামিন কমসে কম দুটা জিনিস, একটা হলো তার, তাকে আল্লাহ ওহী দিয়েছেন। পৃথিবীর কোনো মানুষকে আল্লাহ ওহী দেন নেই, পৃথিবীর কোনো মানুষকে আল্লাহ ওহী দেন নেই। ওহী নাজিল হয় একমাত্র নবী এবং রাসূলদের উপরে। তার ওহী দ্বারা নবীরা নিয়ন্ত্রিত হতেন, কাজে নবীরা নিষ্পাপ। আবার পৃথিবীর সব নবীকেই আল্লাহ একটা মোজেজা দিয়েছেন। কি দিয়েছেন? মোজেজা দিয়েছেন। অন্য পৃথিবীর কোন মানুষকে আল্লাহ মোজেজা দেননি, কিন্তু ওলি আল্লাহরা কিছু কেরামতি দেখান, কিছু কেরামতি দেখান, কিন্তু মোজেজা দেখাইতে পারেন না। এই মোজেজা হচ্ছে এমন, যেমন আল্লাহ রাব্বুল আলামিন যখন পৃথিবীতে মুসা আলাইহিস সালামকে যখন দুনিয়ায় দিলেন, মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা মোজেজা দিয়েছিলেন, উনি যখন লাঠি ধরতেন তো সে লাঠি ডালপালা খাবার খাবার বহু কাজে ব্যবহার করতেন, লাঠি ছেড়ে দিলে কি হয়ে যেত? সাপ হয়ে যেত। আজ যদি আমরা পৃথিবীর সব আলেম ওলামা একত্রিত হয়ে লাঠি ধরে যদি দোয়া করে কোরআন করে হাজার খতম যদি ছেড়ে দেই, সাপ হবে? সাপ হবে না। অর্থাৎ ওটা মুসা আলাইহিস সালামের জন্য আল্লাহ স্পেশাল একটা মোজেজা দিয়েছিলেন। ঈসা আলাইহিস সালামকে স্পেশাল মোজেজা দিয়েছিলেন যে ওই সময় মানুষগুলো যারা রোগাক্রান্ত ছিল, ধূসর রোগী, এরপরে একেবারে জন্ম অন্ধ, পৃথিবীতে বহু রোগের চিকিৎসা হয় কিন্তু জন্মের থেকে চোখ নেই, এই রোগের চিকিৎসা হওয়া খুব কঠিন, তাই না? কিন্তু ঈসা আলাইহিস সালাম যখন জন্ম অন্ধর পরে চোখ হাত বুলে দিতেন, তখন সঙ্গে সঙ্গে তার চোখ ফিরে পেতেন। এই আমরা যতই চেষ্টা করি কোন সমস্ত পীর মাশায়েখরা এই কেরামতিকে দেখাইতে পারবো? আমরা কুটি কাটি কিছু কেরামতি দেখাইলেও দেখাইতে পারি, কিন্তু চোখ ভালো করার কোনো কেরামতি দেখাইতে পারবো না।
আমরা যতই যাই করি না কেন এই লাঠি ধরে ছেড়ে দেওয়ার সাথে তো সাপ আর হবে না। এইভাবে পৃথিবীতে আল্লাহ যত নবী রাসূল পাঠিয়েছেন, প্রত্যেক নবী রাসূলকে আল্লাহ এইভাবে কিছু মুজিজা দিয়েছেন। প্রত্যেক নবী রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন কিতাব অর্থাৎ ওহী দ্বারা নিয়ন্ত্রণ করতেন। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরও আল্লাহ এমন একটি মুজিজা দিয়েছেন, সেই মুজিজা শ্রেষ্ঠ মুজিজা হচ্ছে আল কোরআনুল কারীম। এই কোরআনুল কারীমের এমন একটা মুজিজা, এমন একটা আকর্ষণ, এ যতবার পড়বেন, যেখানে যত বেশি পড়বেন সেখানে তত বেশি ভালো লাগে। পৃথিবীতে এমন কোন কিতাব, এমন কোন বই আপনি কি দেখাইতে পারবেন? একবার, দুইবার, একশো বার, পাঁচশো বার পড়া হয়েছে, পড়ার পরে মুখস্থ হয়ে গেছে, এরপর দেখবেন ওই বই পড়তে আর ভালো লাগবে না। কিন্তু দেখবেন কোরআনুল কারীমের আলাদা মর্যাদা হচ্ছে, যেখানে যত সুন্দর পড়া, যত বেশি বেশি পড়েছেন, যত বেশি বারবার পড়েছেন, সেই জায়গায় পড়তে সবচেয়ে বেশি ভালো লাগে। পৃথিবীতে কোনো গ্রন্থ এই ব্যাপারে আছে? তাহলে এটা হলো কোরআনের স্পেশাল মোজেজা। এই মোজেজা অন্য কোন কিতাবে আল্লাহ রাব্বুল আলামিন দেন নেই, অন্য কোন বইতে আল্লাহ রাব্বুল আলামিন দেন নেই। এই জন্য আল্লাহ বলেছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন, আমি এই কোরআনকে কি করেছি? সহজ করেছি। কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য সহজ করে দিয়েছেন। এই সহজ করার কারণে কিয়ামতের দিন পৃথিবীর সব মানুষকে আল্লাহ তার কোরআন সম্পর্কে জিজ্ঞাসা করবেন। প্রিয় ভাইরা, তাহলে যে কোরআন দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেদায়েতের জন্য একটা মুজিজা হিসেবে আল্লাহ দিয়েছেন, সেই কোরআনকে আমরা কি আমাদের হৃদয়ের ভালোবাসা দিয়ে, আমরা হৃদয়ের সমস্ত কিছু উজাড় করে দিয়ে আমরা কি সেই কোরআনকে ভালোবাসতে পারছি? সে মুজিজার জায়গায় কোরআনকে যেভাবে মর্যাদা দেওয়া দরকার আমরা কি সেভাবে পেরেছি? পারি নাই। প্রিয় ভাইরা, কোরআনুল কারীম এমন একটা মুজিজা, এমন একটা কেতাব আল্লাহ রাব্বুল আলামিন এমন সহজ করেছেন, যেমন মানুষের জীবন ধারণের জন্য সবচেয়ে বেশি প্রয়োজন খাবার, তাই না? খাবার প্রয়োজন। খাবার যদি কেউ যদি এক সপ্তাহ গ্রহণ না করে, ধরেন ভাত, রুটি বা আদার্স কোনো খাবার এক সপ্তাহ গ্রহণ করলো না বা পনেরো দিন খেলো না, তারপরে মানুষ বেঁচে থাকবে? বেঁচে থাকবে না? বেঁচে থাকবে। কিন্তু এরপরে দ্বিতীয় আমরা যদি বলি এর চেয়েও বেশি প্রয়োজন, এই খাবারের চেয়েও আর একটু বেশি প্রয়োজন, সেটা হলো পানি। পানি যদি কেউ যদি বলি যে তিন দিন খাবো না, হয়তো ভাই গরম এই শীতকালে না কোনো কিছু নাও হতে পারে, কিন্তু যদি চৈত্রি মাসের সময় হয়, একদিন যাওয়ার পরে পরে মৃত্যু যন্ত্রণা উঠে যাবে না শরীরে? শরীর অর্থাৎ পানিকে আল্লাহ রাব্বুল আলামিন আর একটু সহজ করেছেন। যেমন খাবার, ধান, গম, পাট বা শাকসবজি যাই করি না কেন, কমসে কম এক মাসের আগে তো কোনো খাবার তৈরি হয় না, হয় একেবারে পোলট্রি যেটা সেটা করলাম উনত্রিশ দিনের নিচে খাওয়া যায় না, তাই না? এটা হলো লেটের সবচেয়ে আগে হয়, এর আগে আর কোনো খাবার তৈরি হয় না। কোনো সবজি, কোনো শাক, কোনো মরিচ পঁয়তাল্লিশ দিন নিচে ধরে না, বা তিরিশ দিন মাথায় যদি ধরে শাকসবজি তা সেটা খাওয়া যায় না। অর্থাৎ এটাকে খাইতে গেলে কোন থেকে পঁয়তাল্লিশ দিন সময় লাগে, তাই না? আর কোনো ফল ফলাদি এগুলো ওরা তিরিশ চল্লিশ পঞ্চাশ, আর গম এবং ধান এগুলো তো কমসে কম পঞ্চান্ন ষাট দিন নিচে তো কোনো কায়দায় উৎপাদন করে বিচি বের করে খাওয়ার উপযোগী করা সম্ভব সম্ভব নয়। তাহলে বোঝা যায় যে যেহেতু যে খাবার খুব কঠিন, সময় লাগে, তাহলে ওই খাবারগুলো মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন এমন কায়দা তৈরি করেছেন ওটা রেখে দেওয়া যাবে, প্রয়োজন বোধ যদি পৃথিবীতে নাও হয় তারপরে তুমি ওই চল্লিশ পঁয়তাল্লিশ দিন পঞ্চাশ দিন যে খাবার যতদিন নাই খেলেও হয় ততদিন পর্যন্ত না খেয়ে বাঁচা যায়। কিন্তু পানি আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জীবনের জন্য এমন উপযোগী করে করেছেন, সেই পানিকে আমরা সর্বোচ্চ একদিনের ব্যবধানে পানির তল থেকে পাইপ দিয়ে আমরা পানিকে একেবারে সুপেয় আকারে তৈরি করে উঠাইতে পারি। তার কারণ হচ্ছে একদিনের বেশি মানুষ বেঁচে থাকা পানি ছাড়া সম্ভব নয়। শরীর আলাদা একটা অনুভূতি তৈরি হবে, সে অনুভূতিতে আর বেঁচে থাকা সম্ভব হবে না। যারা রোজা রাখি চৈত্রি মাসে, বলেন যে যদি চৈত্রি মাসে ইফতারের সময় পানি না খাই, খাওয়ার পরে রাত দশটা পর্যন্ত যদি যায়, তাহলে আপনার কি শরীরে জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যাবে না? জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যাবে। অর্থাৎ পানিকে আল্লাহ রাব্বুল আলামিন আরো সহজীকরণ করেছেন যে এক ঘন্টার ব্যবধানে তুমি পানি উত্তোলন করে খাওয়ার মতন এখন আধুনিক বিজ্ঞান এটা পারে, তাই না? এক ঘন্টা দেড় ঘন্টার ভিতরে এখানে পাইপ দেবে, পাইপ দেওয়ার পরে বলে যায় পানি খাওয়ার মতো পানি উঠে গেছে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন জীবন বাঁচানোর জন্য পানি যত প্রয়োজন, এটার প্রয়োজনীয়তা ফলাফলের জন্য কমসে কম একদিনের ব্যবধানে আমরা সে পানিকে আমরা পানির তল মাটির তল থেকে উত্তোলন করে আমাদের আল্লাহ জীবন বাঁচানোর জন্য আর একটু সহজ করেছেন। অর্থাৎ ওই শীত থেকেও ওই খাবার উৎপাদন একটু সহজ করেছেন। এর সবচেয়ে বেশি প্রয়োজন আমাদের হলো অক্সিজেন। কি প্রয়োজন? এই টান দিলাম ছেড়ে দিলাম যে অক্সিজেন, তাই না? এবার বলেন যে পানি উঠাইতে যদি একদিন লাগে বা পাঁচ ঘন্টা লাগে, এখন অক্সিজেন ছাড়া কি পাঁচ মিনিট বাঁচা যাবে? এবার নাক বন্ধ করে ধরে রাখলাম, বাঁচবো কেউ? পানির তলে কেউ কেউ বাইর দিয়ে ছেড়ে দিলাম, এক দুই মিনিট পরে উঠে লেগে বাঁচা বাঁচানো যাবে। অর্থাৎ অক্সিজেন আরো এত প্রয়োজন, এত প্রয়োজন যে আমরা অক্সিজেন ছাড়া পাঁচ মিনিট বেঁচে থাকা সম্ভব নয়। অথচ আল্লাহ রাব্বুল আলামিন এই অক্সিজেনকে যে কায়দার আমরা গ্রহণ করতেছি, ছেড়ে দিচ্ছি, বলা আছে কত সহজ কাজ, তাই না?
কত সহজ, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এটাকে সহজ বলেননি। আল্লাহ রাব্বুল আলামিন একটা জিনিস সহজ বলেছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন, আমি কোরআনকে সহজ করেছি। তোমাদের ভিতরে কেউ কি আছে যে এর থেকে উপদেশ গ্রহণ করবে? আল্লাহ খুব আফসোস করে নেন, আফসোসের শব্দটা ব্যবহার করেছে, তোমাদের এমন কি কেউ আসো যে তোমরা এর থেকে উপদেশ গ্রহণ করবে? অর্থাৎ কোরআন আমাদের জন্য একটা উপদেশ। এই সব কিছু জীবন বাঁচানোর জন্য দেখেন কত কঠিন, খাবার দাবার, অক্সিজেন, কিন্তু সব কিছুকে আল্লাহ সহজ করেন নাই, কিন্তু কোরআনকে আমাদের জন্য সহজ করেছেন। তার মানে হচ্ছে একজন মানুষ অক্সিজেন ছাড়া যেমন পাঁচটা সেকেন্ড বেঁচে থাকতে পারে না, কোন মানুষ কোরআন ছাড়া পাঁচ সেকেন্ড চলা সম্ভব নয়। যেমন অক্সিজেন ছাড়া কেউ যদি পাঁচ মিনিট বেঁচে থাকার জন্য চেষ্টা করে যেমন সে মারা যাবে, একজন মানুষ যদি কোরআন ছাড়া একটা মুহূর্ত একটা সেকেন্ডের জন্য যদি কোনো দিক চলার জন্য চেষ্টা করে তাহলে সে জাহান্নামের দিকে চলে যাবে। এই জন্য কোরআনকে আল্লাহ বলেছেন আমাদের জন্য সহজ করে দিয়েছেন জীবন চালানোর জন্য, জীবন বাঁচানোর জন্য, জীবনে গ্রহণ করার জন্য। সম্মানিত ভাইরা, আমরা সেই কোরআনের ধাঁচে যদি নিজেদেরকে যদি সাজাইতে পারি তাহলে সেই মানুষগুলো কি হয়ে যাবে? সোনার মানুষ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূলের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, মান কারাআল কুরআনা ফাস্তাজহারু ফাহাল্লালা হালালাহু হাররামা হারামাহু ওয়াদখালা লাহুল জান্নাত। আল্লাহ রাসূল বলেছেন, আমার সাহাবীরা, যে ব্যক্তি কোরআন পড়লো, কোরআনের হালালকে হালাল হারামকে হারাম মেনে চললো, ওয়াদখালা লাহুল জান্নাত, তাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে প্রবেশ করাবেন। শুধু জান্নাতে প্রবেশ করাবেন না, ওয়াশাফু মিন আশরি আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার, তার আহলে বায়াত থেকে দশ জনকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে অনুমতি দিবেন। তাহলে কোরআন নিজে পড়লেই শুধু মানে আমি জান্নাতে যাব না, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন আরো দশ জন যাদের জন্য জাহান্নামের আগুন ওয়াজিব হয়ে গেছে এমন মানুষকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সুযোগ দিবেন। তাহলে সেই কোরআনের ধাঁচে আমাদের আসতে হবে না? কোরআনের ধাঁচে, কোরআনের কাছে আমাদের আসতে হবে। পৃথিবীতে যদি শান্তি আনতে হয় তাহলে কোরআনের কোনো বিকল্প কোনো পথ আছে নাকি? কোরআনের কোনো বিকল্প পথ নেই। আজকে পৃথিবীব্যাপী যত জায়গায় আল্লাহ গজব দিয়ে উল্টাই দিয়েছেন, গজব দিয়ে শেষ করে দিয়েছেন, সকল জায়গায় যদি দেখা যায় যে মানুষ যখন সীমা লঙ্ঘন করেছে, অর্থাৎ আল্লাহ যে শরীয়তের যে সীমা দিয়েছেন, এই সীমা যখন লঙ্ঘন করেছে তখনই আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে গজব দিয়েছেন। গজব দিয়ে ওই জাতিকে আল্লাহ শায়েস্তা করে দিয়েছেন। আজকে যদি আমরা যদি রোম, পারস্য, পৃথিবীর বিভিন্ন জায়গায় সভ্যতাগুলো যেগুলো একেবারে গজব দিয়ে আল্লাহ শেষ করে দিয়েছেন, তাদেরকে যদি যাই বলা হয়, হে মিশরীয় সভ্যতা, তোমাকে কেন আজকে এইভাবে মুখ থুবড়ে তুমি পড়ে আছো? তো মিশরীয় সভ্যতা জবাব দিবে, আমরা পৃথিবীতে অশান্তি তৈরি করেছিলাম, আমরা পৃথিবীতে শান্তি তৈরির জন্য চেষ্টা করি নাই, আমরা পৃথিবীতে অবিচার তৈরি করেছি, অর্থাৎ জুলুমতন্ত্র তৈরি করেছিলাম, এই জন্য আজকে আমাদের পরিণতি কি হয়েছে? এই এই অবস্থার জন্য আমরা পৃথিবীতে ইনসাফ কায়েম করতে পারি না বলেই আল্লাহ আমাদেরকে কি করেছেন? গজব দিয়ে শেষ করে দিয়েছেন। আমেরিকার একজন টিভি বিশ্লেষক জিমি সোয়ারগার্ড, তিনি বলতেছেন, আজকের আমেরিকার কিছুদিন আগে প্রেসিডেন্ট হলেন ট্রাম্প, হওয়ার সাথে সাথে বললেন, অপেক্ষা করো, আমরা গাজাকে স্বাধীনতা দেওয়ার জন্য আমরা ছেড়ে দিব না। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গেই ক্যালিফোর্নিয়া একটা শহর সম্পূর্ণ আগুনে একেবারে ঝলসে দিয়েছেন, তাই না? আমরা কি কেউ যে আগুন ধরাইছি? কে ধরিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন ধরিয়েছেন। আমরা কেন এগুলো ক্যালকুলেশন করি না। আমাদের এই যুগ যুগ ধরে পৃথিবীর বিভিন্ন প্রান্তরে যত মুসলমানকে শহীদ করে দেওয়া হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন এক করোনা দিয়েই আমেরিকার বারো লক্ষ লোককে নিহত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর বিভিন্ন পরাশক্তির দেশ থেকে এরকম দশ লাখ পনেরো লাখ এইভাবে লোককে এক এক দিনে দশ হাজার বিশ হাজার ত্রিশ হাজার লোককে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। পৃথিবীর বিভিন্ন মাইলকে মাইল আগুন ধরিয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছেন। পৃথিবীর বিভিন্ন জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন গজব দিয়ে তাদেরকে সতর্ক করতেছেন, আর আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা নেওয়ার জন্য বলতেছেন যে না, অতীতের জাতিদেরকে একেবারে সমূলে বিনাশ করে দেওয়া হয়েছে, কিন্তু সেই আল্লাহ এখনো আছে। এই জন্যই আমেরিকার একজন খ্রিস্টান ধর্মযাজক জিমি সোয়াগার্ট উনি বলতেছেন, হে আমেরিকা, তোকে দেখে আমার আফসোস হয়, আল্লাহ যদি, বিধাতা যদি তোকে শেষ না করে, তাহলে বিধাতা অতীতের জাতির কাছে মাপ চাইতে হবে। বিধাতা মানে আল্লাহ। বলতে অতীতের জাতিকে যে অপরাধ করেছিল, অতীতের জাতিরা কি অপরাধ করেছিল? তারা জিনা, ব্যভিচার, জুলুম এইগুলো পৃথিবীতে তারা কায়েম করেছিল। সেই জিনা ব্যভিচার করার কারণে, জারজ সন্তানের কারণে যদি আল্লাহ রাব্বুল আলামিন লূত আলাইহিস সালামের কওমকে যদি আল্লাহ ধরে উল্টায় দিতে পারেন, সেই আল্লাহ কি এখনো আছে না? তাহলে সেই একই অপরাধ করে জারজ সন্তান যারা, আমেরিকার শতকরা ছিয়াত্তর ছয়চল্লিশ পার্সেন্ট জারজ সন্তান, সেই জারজ সন্তানেরা পৃথিবী শাসন করতেছে।
এই জন্যই আমেরিকাকে দেখে জিমি সোয়াগার্ট বলতেছেন একজন খ্রিস্টান হওয়ার পরও, হে আমেরিকা, তোকে দেখে আমার আফসোস হয়, আল্লাহ যদি বিধাতা যদি তোকে শেষ না করে তাহলে পৃথিবীর অতীতের যেসব জাতিকে আল্লাহ গজব দিয়ে শেষ করে দিয়েছেন সেই জাতির কাছে মাপ চেয়ে বলতে হবে যে আমি তোমাদেরকে উল্টাই দিয়ে ভুল করেছি, আমি আমেরিকার সাথে পারি নাই। আল্লাহ কি মাপ চাইবে? তার মানে হচ্ছে আমেরিকা তুমি সতর্ক হও, তোমার সময় শেষ। আল্লাহ আমাদেরকেও সেই শিক্ষা দিচ্ছেন যে যারা জুলুম করে, যারা পৃথিবীতে বেইনসাফ কায়েম করে, ইনসাফ কায়েম করে না, তাদেরকে আল্লাহ ছেড়ে দেন কিন্তু ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, ছেড়ে দেন না, কাউকে ছেড়ে দেন না। এক সময় তাদেরকে কঠিন আকারে পাকড়াও করেন। প্রিয় ভাইরা, আমরা তার নজরানা আমাদের এই চোখের সামনে আমরা বাংলাদেশে আমরা দেখতে পেলাম। কেউ তো বিশ্বাস করি নাই, কেউ আমরা মানি নাই। আমরা সাদ্দাতের, ফেরাউনের, নমরুদের বিভিন্ন ইতিহাসগুলো যখন পড়ি মনে হতো তারা পৃথিবীতে মানে তাদের দম্ভভাবে, তাদের গর্বে পৃথিবী মানে তারা ছাড়া কেউই ছিল না। কিন্তু আমাদের কাছে তো বিশ্বাস হয়েছিল, মনে হয় আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা মনে হয় একচল্লিশ সালের আগে তো মরবেই না, একচল্লিশ সালের পরেও উনি এই দেশ কি করবেন, পরিচালনা করবেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কি সুযোগ দিয়েছেন? কেন? একটাই, পৃথিবীতে যত জাতিকে আল্লাহ শেষ করে দিয়েছেন, কারণ একটাই, তোমাদেরকে পৃথিবীতে পাঠানো হয়েছে মানুষের ভিতরে ইনসাফ কায়েম করবে, ন্যায় নীতি কায়েম করবে। ন্যায় নীতির বিরোধিতা যারা করবে এবং ন্যায় নীতি যারা কায়েম করবে না, হয়তোবা কিছুদিন দাপটের সাথে মানুষকে ভয় ভীতি দিয়ে শাসন করা যাবে, কিন্তু এরা দীর্ঘস্থায়ী হবে না। দীর্ঘস্থায়ী যদি কোনো কিছু করতে হয়, মানুষের হৃদয়, মানুষের মন জয় করে, মানুষের ভালোবাসা নিয়ে দেশ পরিচালনা করতে হবে। প্রিয় ভাইরা, সেই জায়গায় থেকে দাঁড়িয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে যে মহাগ্রন্থ আল কোরআনুল কারীম দিয়েছেন, এই কোরআনুল কারীম পড়ে বুঝে আমাদের সেই কোরআনের ধাঁচে যদি না আসি, কোরআন যে ন্যায় ইনসাফ কায়েমের জন্য কথা বলেছেন, সেই কোরআনের কাছে যদি আমরা ফিরে আসতে ব্যর্থ হই, তাহলে আবারও জুলুম আমাদের পরে আরেকটা জুলুম যদি চলে আসে, আর সেই জুলুমের সময় যদি আমরা আল্লাহর কাছে দোয়া করি, সেই দোয়া আল্লাহ কবুল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূলের মাধ্যমে বলে দিয়েছেন, আমার সাহাবীরা তোমরা যদি তিনটে কাজ না করো, লা তা'মুরুনা বিল মারুফ ওয়ালা তানহাউনা আনিল মুনকার ওয়ালা তাহদুনা আলাল খায়র আও লা ইয়াস্তানুকুমুল্লাহু জামিয়ান বিআযাব সুম্মা ইউআম্মিরু শিরারাকুম সুম্মা ইয়াদু খিয়ারাকুম ফালা ইয়াস্তাজাবা লাহুম। আল্লাহ রাসূল বলেছেন, তোমরা অবশ্যই তিনটে কাজ করবে, মানুষের সৎ কাজের আদেশ দেবে, অসৎ কাজের নিষেধ করবে, কল্যাণ কাজের দিকে উদ্বুদ্ধ করবে। যদি এই তিনটে কাজ না করো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের পরে দুই ধরনের গজব দিবেন। এক ধরনের আল্লাহর আকাশ থেকে জমিন থেকে তোমাদের প্রতি চাপিয়ে দেওয়া হবে, আর এক ধরনের আযাব সুম্মা ইউআম্মিরু শিরারাকুম, তোমাদের ভিতরে সবচেয়ে চরিত্রহীন যারা, তোমাদের ভিতরে সবচেয়ে দুর্নীতিগ্রস্ত যে, সে তোমাদের শাসক হয়ে যাবে, নেতা হয়ে যাবে। সুম্মা ইয়াদু খিয়ারাকুম, আর তোমাদের ভিতরে ভালো ভালো লোকেরা শুধু আল্লাহর কাছে ফরিয়াদ করে, রব্বুল আলামিন আমাদেরকে এই জালিমের শাসন থেকে বাঁচাও। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূল বলেছেন ফালা ইয়াস্তাজাবা লাহুম, তাদের কোনো দোয়া আল্লাহর দরবারে কবুল করা হবে না যদি তোরা এই তিনটে কাজ না করো। প্রিয় ভাইরা, আমাদের শহীদ আবু সাইদ, শহীদ মুগ্ধ এই জমিনে জীবন দিয়ে গেলেন। তারা বলে গেলেন অন্যায়ের কাছে মাথা নত করা যাবে না। তারা বলে গেলেন ন্যায় ইনসাফ ভিত্তিক একটি সমাজ প্রতিষ্ঠার জন্য আমাদের জীবন দিতে হবে। কিন্তু আমি সমাজে একটু উচ্চ স্বরে কথাও বলতে পারি না, আমি অমুক যা কথা বলে কি মনে করে, একটু বেশি কথা শোনার জন্য রাজি না, তাহলে তো ওরা চিন্তা করবে যে আজকে একটা কথা বললাম যেহেতু কোনো প্রতিক্রিয়া না, তাহলে কালকে এসে একটা মারাত্মক কথা বলবো। কিন্তু প্রতিক্রিয়া যখন দেখানো হবে যে ভাই এই ধরনের কথাবার্তা করা এখানে চলবে না, তখন দেখবেন যে আস্তে আস্তে কথাবার্তা সাইজ হয়ে যাবে। এখানে সাইজ করার কোনো লোক নেই। আর আল্লাহ আল্লাহ এখানে একজন ভালো মানুষ পাঠাও, ভালো মানুষ আকাশ থেকে হঠাৎ করে পড়বে? হঠাৎ করে পড়বে না। ভালো মানুষ তো তৈরি হতে হবে সমাজ থেকে। এই জন্য সমাজ থেকে যদি ভালো মানুষ তৈরি না করতে পারি, এই ভালো মানুষ কোরআনের ধাঁচে যদি তৈরি না হয়, তাহলে প্রিয় ভাইরা, সম্মানিত ভাইরা, একবার ভালো মানুষ যদি তৈরি করতে হয় কোরআনের ধাঁচা ছাড়া আদৌ সম্ভব নয়। এই জন্য আমরা যারা আজকে এখানে উপস্থিত হয়েছি, আমরা হাজারো চেষ্টা করে যদি শুধু দোয়া করি, এই দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। দোয়া কবুলের জন্য শর্ত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা অবশ্যই সৎ কাজের আদেশ করো, কমসে কম আদেশ করো, নির্দেশ করার দরকার নেই। নির্দেশ মানে ভাই এটা এখনো হবে না, তাই না? এটা এটা হলো সরকারের পাওয়ার লাগে। কিন্তু যেমন কয়েকদিন আগে পলিথিন ব্যাগ বন্ধ করার জন্য একটা অভিযান চলেছিল না, আবার সব জায়গায় শুরু হয়ে গেছে, তাই না? তো পলিথিন ব্যাগ এটা নির্দেশ লাগে, একটা সরকারের একটা অর্ডার লাগে। কিন্তু আমরা যারা করি তারা তোয়াজ করি, ভালো দিয়ে কথা দিয়ে, ভাই এই করিস নে, ভাই এই করিস নে, এই করিস নে। কিন্তু যদি বলা হয় যে এটা নির্দেশ, তাহলে দোকান বন্ধ করে দেখবেন সব মানুষ মসজিদে দৌড়চ্ছে যে নামাজ পড়তে হবে। এটা ইসলামী সরকার যদি কায়েম হয়, ইসলামী সরকারের প্রথম নির্দেশটা হচ্ছে যে তুমি কোরআন, তুমি আগে পাঁচ ওয়াক্ত নামাজি হও। নামাজের মাধ্যমে মানুষের চরিত্র যদি সংশোধিত হয় তাহলে সে অন্যায় কাজ ছেড়ে দেবে, তার খারাপ কাজ ছেড়ে দেবে, সে ভালো হওয়ার জন্য শুরু করবে। কিন্তু তাকে আগেই ভালো পথে অর্ডার দিবেন, এটা সম্ভব না। আগে তাকে কি করতে হবে? নামাজ, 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 নামাজের জন্য তাকে বারবার চেষ্টা করতে হবে, বারবার চেষ্টা করতে হবে। নামাজের মাধ্যমে তার আল্লাহর সাথে আলাদা একটা সম্পর্ক তৈরি হবে। এই সম্পর্ক যখন যত গভীর হবে তত সে অন্যায় বায়ফায়সা কাজ সে ছেড়ে দিয়ে ভালো পথে সে যাত্রা শুরু করবে। এই জন্য কোরআনের ধাঁচে যদি আমরা না আসি, কোরআনের সংস্পর্শে যদি না আসি, তাহলে আমরা হাজারো চেষ্টা করে যদি দোয়া করি, এই সমাজ পরিবর্তন হবে না। কুনতুম খায়রা উম্মাতিন, তোমরা এলো শ্রেষ্ঠ জাতি যে তোমরা মানুষদেরকে সৎ কাজের আদেশ দেবে, অসৎ কাজের নিষেধ করবে। এখন আমরা সেই শ্রেষ্ঠ উম্মাত হতে চাই, কিন্তু ভাই আমি সৎ কাজের আদেশ দিতে পারবো না, হবে? ভাই আমি সৎ, আমি এখন অন্যায় কাজ অমুক যা হচ্ছে বাধা দিতে পারবো না, ও যা করে করুক গেদি বাপু তুই যা দিয়ে আমার এই ঝামেলা, আমি আর আমার এই ঝামেলা ঝামেলা আমি নেই। এই কালা কি সমাজ পরিবর্তন হবে? সমাজ পরিবর্তন হবে না। কাজেই যদি এই কাজ করার পরে এবার দোয়া করি তাহলে দোয়া আল্লাহ কবুল করবেন, আর এই কাজ না করে যদি দোয়া করি তাহলে কবুল হবে না। এই জন্য সম্মানিত ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই জমিনে বাংলাদেশ নামে একটা রাষ্ট্রে এমন একটা ভূখণ্ডে আমাদেরকে পাঠিয়েছেন। আমরা যে ভূখণ্ডে আমরা জন্মগ্রহণ করেছি, আমরা এই দেশটাকে আমাদের হৃদয়ের সমস্ত ভালোবাসা দিয়ে আমরা কি ভালোবাসি তো নাকি? আমরা এই দেশটাকে আমরা ভালোবাসি, আমাদের জন্মভূমি। এই জন্মভূমিটাই কোরআন এবং হাদিস অনুসারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় যে রাষ্ট্র ব্যবস্থা তৈরি করেছিলেন, যেখানে দল মত জাতি ধর্ম নির্বিশেষে সকল মানুষের জন্য যে মদিনায় একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন, আমরা এখানে দল মত জাতি ধর্ম নির্বিশেষে সকলে মিলে একটি সুন্দর একটি রাষ্ট্র যদি উপহার দিতে হয়, তাহলে কোরআনের ধাঁচে না এসে সেই রাষ্ট্র উপহার দেয়া কোনোদিনও সম্ভব নয়। এই জন্য এখানে যারা উপস্থিত হয়েছি আমাদের সবারই এবং পর্দার আড়ালে অবস্থানরত মা বোনেরা যারা আছেন সবাইকে অনুরোধ করব, কোরআন পড়তে হবে, কোরআন পড়তে হবে, কোরআন জানার জন্য চেষ্টা করতে হবে, কোরআন মানার জন্য চেষ্টা করতে হবে। কোরআন আমাদেরকে সুপারিশ করবে, কোরআনের সুপারিশ আল্লাহ গ্রহণ করবেন। পৃথিবীতে কোনো মানুষের সুপারিশ গ্রহণ করবেন কি করবেন না সেটা পরের ব্যাপার, কিন্তু কোরআন স্পষ্ট হাদিসে আছেন, কোরআন আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমি তোমার কাছে সুপারিশ করি এই বান্দার জন্য, তুমি আমার সুপারিশ গ্রহণ করো। কোরআনের সুপারিশ আল্লাহ গ্রহণ করবেন। কাজে সেই কোরআনের সুপারিশ আমরা গ্রহণ করার জন্য কি পরিমাণ ভালোবাসতে হবে কোরআনকে। কোরআনকে হৃদয়ের ভালোবাসা যদি গ্রহণ করতে না পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের সেই ভালোবাসা আমরা কি পাবো না। পৃথিবীতে মহাপ্রলয়ঙ্কারী যা কিছু ঘটুক না কেন, যত যুদ্ধ বিগ্রহ হোক না কেন, আল্লাহ কোরআন আল্লাহদেরকে সব সময় একটা সংখ্যাকে আল্লাহ কিয়ামত পর্যন্ত বাঁচিয়ে রাখবেন। কিন্তু পৃথিবীর সব মানুষ শেষ হয়ে যাবে, কিন্তু কোরআন আল্লাহরা থাকবে। ওয়াইদা কারাতাল কুরআনা জাআলনা বাইনাকা ওয়া বাইনাল লাযিনা লা ইউমিনুনা বিল আখিরাতি হিজাবান মাস্তুরা। আল্লাহ বলেছেন আমি হেজাবান মাস্তুরা, একটা পর্দা দিয়ে আমি যারা কোরআন পড়ে আর যারা কোরআন পড়ে না, যারা কাফের কোরআনকে বিশ্বাস করে না, এদের মাঝে আমি একটা পর্দা দিয়ে কোরআন আলাদেরকে কিয়ামতের দিনও হেফাজত করব, দুনিয়াতেও আমি আল্লাহ কোরআন আলাদেরকে হেফাজত করব। এই পৃথিবীতে মহাযুদ্ধ বাঁধবে, আপনারা শোনেন না মাঝে মাঝে তৃতীয় বিশ্বযুদ্ধ হবে, একবার একশোতে পঁচাত্তর জন মারা যাবে, কেউ বলেছে একশোতে একেবারে আশি জন মারা যাবে, কেউ বলেছে নব্বই জন মারা যাবে, কেউ বলেছে যুদ্ধের ময়দানে একশো জন যাওয়ার সাথে নিরানব্বই জন মারা যাবে, একজন ফিরে আসবে। এই ধরনের বহু মতামত আছে কলাম। তা তবে এটা মতামত যে ঠিক যে বহু লোক মারা যাবে, কত সংখ্যা তা আমিও জানি না, কিন্তু বহু লোক মারা যাবে। প্রথম বিশ্বযুদ্ধে প্রায় দেড় কোটি লোক মারা গিয়েছিলেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ সেই উনিশশো পঁয়তাল্লিশ সালে প্রায় আড়াই আড়াই কোটি লোক মারা গিয়েছিলেন। তবে এই বিশ্বযুদ্ধ যখন শুরু হবে কত কোটি লোক মারা যাবে আমরা কেউ জানি না। সেই সময় পৃথিবীর অর্ধেক লোক মারা গিয়েছিল প্রায়, সেই সময় লোক এত ছিল না। কাজেই আমাদের সেই বিশ্বযুদ্ধ যাই হোক না কেন, যে যুদ্ধ হবে হাজার হাজার লোক মারা যাবে, সেই যুদ্ধ থেকে যদি বাঁচতে হয়, যদি দুনিয়াতে বেঁচে থাকতে হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াইযা কারাতাল কুরআনা জাআলনা বাইনাকা ওয়া বাইনাল লাযিনা লা ইউমিনুনা বিল আখিরাতি, যারা কোরআন পড়বে আর যারা কোরআন পড়বে না ওদের থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন হিজাবান মাস্তুরা, একটা পর্দা দিয়ে আমি কিয়ামতের আগের দিন পর্যন্ত কোরআন ওয়ালাদেরকে পৃথিবীতে আমি আল্লাহ বাঁচিয়ে রাখবো। তাহলে কোরআন না পড়ে, কোরআন না জেনে পৃথিবীতে বেঁচে থাকার কোনো সুযোগ কলাম হবে না। হাজার হাজার লোক মারা যাবে, লক্ষ লক্ষ লোক মারা যাবে। প্রিয় ভাইরা, এটা বিশ্বাসই করেন, আজকে যদি বলা হয়, যেমন আমাদের দেশের এই যে বহু লিডার হারিয়ে গেছে না, অটো কোথায় আছে আমরা জানি? আমরা জানি না কোথায় আছে, কি অবস্থা আছে জানি না। শত শত লোক কলাম কোথায় চলে গেছেন চোখের সামনে, তাও সবাই কলাম এক একটা এক একটা এক একটা ম্যাগনেট, একটা পাওয়ার। কেউ এমপি, কেউ মন্ত্রী, কেউ অমুক, কেউ তমুক, কেউ পুলিশি, যারা চাকরি করে বড় বড় জায়গায় শত শত লোক হারিয়ে গেছে না, পুলিশে যোগদানও করে না, কোথায় গেছে, কি অবস্থা আছে। অর্থাৎ এই যে দেখেন ভয়, অর্থাৎ পৃথিবীতে যখন যুদ্ধ এইভাবে একটা শুরু হবে, অটো মানুষ ভয়ে কোথায় হারিয়ে যাবে, বাড়ি তো নেই, কোথায় নেই, কেউ জানে না কোথায় চলে গেছে, সব হারিয়ে যাবে। কাজেই কোরআন আলাদা, কোরআনের সাথে সম্পর্ক যার থাকবে, কোরআনকে যে ভালোবাসবে, কিয়ামতের দিনও আল্লাহ তার সুপারিশ শুনবেন, কিয়ামতের দিনও আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেফাজত করবেন। দুনিয়াতে হাজারো বিপদ মুসিবতের ভিতরে কোরআন আলারাই একমাত্র দাঁড়িয়ে থাকে। হাজার বিপদ মুসিবত, হাজারো যুদ্ধ বিগ্রহ রক্তাক্ত পথের পরে দাঁড়িয়ে থাকে কারা? দেখবেন যে ব্যক্তি হাত উঁচু করে দিয়েছেন, দেখবেন দেখবেন উনি ফজরের নামাজ পড়েছে, কোরআন পড়েছেন। যে ব্যক্তি জীবন দিয়েছেন এইভাবে হাত উঁচু করে বুক পেতে দিয়ে, দেখবেন বলবেন যে সে কোরআন পড়ে আসছে, ফজরের নামাজ পড়ে আসছে। কিন্তু ভাই কোরআন নেই, দুনিয়া নেই, কোনো কিছু নেই, শুধু দুনিয়ায় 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 কোন জায়গায় কি পাওয়া যায় এই দান্দায় যারা ঘোরে, তারা কলাম ভাই বুক পেতে দেওয়া খুবই কষ্টকর, বুক পেতে দেওয়া খুবই কষ্টকর। এই জন্য পৃথিবীতে যদি ইনসাফ কায়েম করতে হয়, আসুন আমরা কোরআনের ধাঁচে, আমরা হাদিসের ধাঁচে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদর্শ নিয়ে আমাদের মাঝে এসেছিলেন সেই আদর্শকে আমরা আঁকড়ে ধরব এবং সেই আদর্শ বাস্তবায়ন করার জন্য আমরা আমাদের সর্বোচ্চভাবে চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবাইকে কোরআন অনুসারে নিজেদের জীবন পরিচালনা করার জন্য তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।